হামলার সিসিটিভি ফুটেজ এলো সামনে। আপনারা দেখছেন এই মুহূর্তে সেই ছবি যেখানে তৃণমূলের বাইক মিছিল, বিজয় মিছিল, এবং সেখানে এসে বিজেপি পার্টি অফিসের সামনে দাঁড়িয়েছে মিছিল এবং তারপর যা হচ্ছে সেটা সিসিটিভি ক্যামেরাতেই ধরা পড়েছে। আপনারা দেখছেন এই মুহূর্তে মোবাইল নিউজ 19-এর সেই ছবি, সিসিটিভি ক্যামেরার ফুটেজ, বিজেপি পার্টি অফিসে হামলার।
আজকে আমরা সূত্র মারফত জানতে পারলাম যে আজকে নাকি বৈকুণ্ঠপুর 2 অঞ্চলে ওদের বিজয় মিছিল ছিল। ঠিক আছে, ওদের বিজয় মিছিল ওরা জিতেছে, আমরা তাদের হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি। ঠিক আছে, তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, সব শান্তিপূর্ণভাবে আছে। এখানকার 2-3 দিন ধরে ঘর ছাড়া আমাদের, 2-3 দিন ধরে ঘর ছাড়া আমাদের কর্মীরা এখানে রয়েছে, অনেক মা বোনরাও রয়েছে এখানে। হঠাৎ করে ওই মিছিলটা ঘুরিয়ে এখানে এসে পার্টি অফিসে এখানে এসে এখানে জমায়েত হলো। জমায়েত হওয়ার পর জয় বাংলা স্লোগান, ঠিক আছে, ওনাদের স্লোগান দিচ্ছেন। হঠাৎ করে পার্টি অফিসের মধ্যে ঢুকে পার্টি অফিসে ওই গাড়িটা, সাদা রঙের গাড়িটা, আটিয়ার গাড়িটা এবং জেলা সভাপতি গাড়ি এখানে ছিল, দেখছেন ইট ফিট পড়ে আছে, ওইখান থেকে ইট বৃষ্টি একদম পুরো। এখানে আমাদের 2-3 জন আমাদের কার্যকর্তা চা খাচ্ছিল, তাদেরকে মারধর করে দুজনকে ইনজিওর্ড হয়েছে, তারা হসপিটালে গেছে প্রাথমিক চিকিৎসার জন্য।
এবং আমাদের ভেতরে যারা রয়েছে তাদেরকে মানে অকথ্য গালিগালাজ এবং মদ্যপ অবস্থায় ছিল প্রায় 150 থেকে 200 জনের বাইক বাহিনী, পুরো তৃণমূলের বাইক বাহিনী এসে এই ইয়েটা করে। তারপর আমরা ভেতর থেকে বেরিয়ে আসি, বেরিয়ে এসে ওদেরকে আমরা এখান থেকে চলে যেতে বলি। আমাদের মারমুখী হয়, মারমুখী হওয়ার পর আমরা আবার ওদের তাড়া করি, তাড়া করাতে ওরা ওদিকে চলে যায়। পুলিশকে সঙ্গে সঙ্গে ইনফর্ম করা হয়, পুলিশকে ইনফর্ম করার সঙ্গে সঙ্গে মোটামুটি আধ ঘন্টা পর পুলিশ আসে।
কাউকে চিনতে পারা গেছে?
চিনতে পারা গেছে বলতে এখানকারই বৈকুণ্ঠপুর পঞ্চায়েতের যে সদস্য আছে তিনি আছেন এবং এখানকার যিনি পঞ্চায়েতের মেম্বার আছে তিনি, তাদের নেতৃত্বে এসেছিল এখানে।
কি নাম তাদের?
বা বাবলু বলে একজন নাম পাওয়া গেছে, বাবলু বলে একজন নাম, তার হ্যাঁ বাবলু পাল।
তাহলে এত মানে এখানে আর বেশি কিছু করতে পারেনি, তাই
না, বেশি কিছু করতে পারেনি, দুটো গাড়ি ভাঙচুর হয়েছে শুধু, আর ইট বৃষ্টি করেছে। আর এখানে অকথ্য মানে গালিগালাজ এবং মদ্যপ অবস্থায় এখানে এসেছিলো। এবং আমরা যদি ভেতর থেকে না বেরোতাম তাহলে তো পার্টি ভেতরে ঢুকে আমাদের মারধর করতো, এমন অবস্থা হয়ে গেছে। তাহলে পশ্চিমবাংলার বুকে আজকে আইন শৃঙ্খলা তো দূরের কথা, এটা একটা জেলা পার্টি অফিস নয়, এটা একটা জোনের পার্টি অফিস, এটা রাঢ়বঙ্গ জোনের পার্টি অফিস। সেই পার্টি অফিসে ঢুকে এত বড় ওনাদের দুঃসাহস, পার্টি অফিসে ঢুকে পার্টি কার্যকর্তাদের মানে মারতে উদ্যত হয়েছিল।
আপনারা বেরোতে ওরা
আমরা বেরিয়ে যখন ওদেরকে তাড়া করে গেলাম তখন ওরা আমরা ভেতরে প্রায় 50-60 জন ছিলাম, আমরা তাড়া করে যাওয়াতে ওরা সব বাইক নিয়ে ফোর্সে পালিয়ে গেল।
কি চাইছেন এখন?
আমরা চাইছি কি শান্তিপূর্ণভাবে, ঠিক আছে ওনারা জিতেছেন, আমরা ঠিক আছে ওনাদের শুভেচ্ছাও জানিয়েছি, আমাদের চেনাশোনা যা তৃণমূল নেতা আছে শুভেচ্ছা জানিয়েছি, ওনারা শান্তিপূর্ণভাবে থাকুক। আমরা তো কাউকে অ্যাটাক করতে যাইনি, উল্টে আমাদের কার্যকর্তাদের অ্যাটাক করেছে, তারা এখানে আশ্রয় নিয়েছে। কাঞ্চননগর, রথতলা, ইদিলপুরে সমস্ত কার্যকর্তা আমাদের এখানে রয়েছে। তো সে কাছে উল্লাসে উল্লাসে ওরা এখন জমায়েত করে আছে, আমরা এইমাত্র শুনলাম। তো আমরা শান্তি চাইছি, ওনারা যদি অশান্তি চাই তাহলে অশান্তি হবে।
নিরাপত্তার জন্য কি চাইছেন?
আমরা নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসনকে বলা হয়েছে এবং আমরা সেন্ট্রাল ফোর্সের জন্য আমরা আমাদের রাজ্যে জানিয়েছি, সেন্ট্রাল ফোর্স দিয়ে পার্টি অফিস সুরক্ষিত করা হবে। 8 তারিখে আমাদের সরকার গঠন হবে। 8 তারিখে সরকার গঠন হওয়ার পর এর একটা আমরা হ্যস্ত করবো, কেননা 21 সাল থেকে চলছে এটা, আমরা আর এটা সহ্য করবো না। আমাদের কর্মীদের ঘর ছাড়া হচ্ছে, কর্মীদের ঘর ভাঙচুর হচ্ছে এবং কর্মীদের কম্পানসেশন দিতে হচ্ছে। এক এক এলাকায় তৃণমূল নেতা বলছে তোকে 2 লাখ টাকা দিতে হবে তবে তুই ঘরে থাকতে পারবি।
কিন্তু
এটা একটা কোন দেশি অরাজকতা?
আপনাদের যা কি নাম আপনার?
আমার নাম হচ্ছে দেবজ্যোতি সিংহ রায়, আমি বর্ধমান যুব মোর্চার সাধারণ সম্পাদক।
ঢুকবো? কি হলো বিজেপি অফিসের কি হয়েছে?
বিজেপি অফিসে আমি সকাল থেকে এখানে বসে আছি। তো অতর্কিতে কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী তারা হামলা চালায়। তারা হঠাৎ করে অনভিপ্রেতভাবে বিজেপি কার্যালয়ে ঢুকে পড়ে এবং এখানে ঢুকে আমাদের কার্যকর্তাদের মারধর করতে শুরু করে এবং আমার গাড়িতে ইট পাটকেল ছুঁড়ে ভাঙচুর করার চেষ্টা করে এবং বড় রকম একটা মোটিভ নিয়ে এসেছিল কিছু একটা এখানে অঘটন ঘটানোর জন্য। তো তাদের হাতে কেরোসিনের জার ছিল এবং বড় বড় ইট পাটকেল ছিল। তো আমাদের কার্যকর্তারা তাদেরকে রুখে দেয় এবং এখান থেকে তাড়ায়। তো এই ধরনের ঘটনা অনভিপ্রেত। আজকে ভারতবর্ষে অনেক জায়গাতেই বিজেপির রেজাল্ট খারাপ হয়েছে, উত্তরপ্রদেশেও হয়েছে, কিন্তু কোথাও কোনো সংঘর্ষের খবর নাই। শুধুমাত্র পশ্চিমবঙ্গে সংঘর্ষ হবে কেন? আর সব বিষয়কে নিয়ে, রাজনীতিটাকে নিয়ে একটা যত দিন যাচ্ছে হিন্দু মুসলিমের ট্রেন্ড নেওয়ার যে প্রবণতা পশ্চিমবঙ্গে চলছে মুসলিম ভোটের জন্য, এগুলো ঠিক নয়, এগুলো বন্ধ হওয়া উচিত।
দাদা, বিজেপি জয়লাভ করেছে, এই তৃণমূল হয়েছে জয় এবং বিজেপি পরাজয়, ওর থেকে অশান্তি শুরু হয়েছে কি?
এখানে ভোট পরবর্তী হিংসা করার একটা ট্রেন্ড চালু করেছে, যেটা আগেও ছিল, তৃণমূল আসার পর অনেক বেড়ে গেছে। 2021 সালে যে ভোট পরবর্তী হিংসা করেছে, হাড় হিম করা।
যেখানে প্রার্থী দিলীপ ঘোষের মতো হেভিওয়েট ক্যান্ডিডেট,
এখানে কি তৃণমূলের জয়ের কারণেই কি এখানে বিজেপির ওপর হামলা করছে?
হ্যাঁ, এখানে পার্টি অফিসে হামলা করছে তারা অতর্কিতে। বিজেপি যেখানে যেখানে জিতেছে বেশ কিছু সেই রকম বুথে হামলা করা হচ্ছে। আমাদের ভাতার বিধানসভার বলগোনা বাজারে সমস্ত জলের লাইন কেটে দেওয়া হয়েছে এবং সেখানে যে এলাকায় বিজেপি জিতেছে সেই এলাকার মানুষজন বাজার করতে এলে, বাসে চাপতে এলে তাদের উপর আক্রমণ করা হচ্ছে, দোকান লুট করা হচ্ছে। এই অরাজকতা বন্ধ হওয়া দরকার।
দিলীপ ঘোষের মতো হেভিওয়েট ক্যান্ডিডেট হারলো কীভাবে এখানে?
হারের জয় পরাজয় বিশ্লেষণ অনেক আছে। আমাদের যেটা মনে হয়েছে যে কেন্দ্রীয় যে যোজনার যে সুফল, সেই কেন্দ্রীয় যোজনার সুফল গরিব মানুষ পেয়েছে, কিন্তু ফেডারেল স্ট্রাকচার রাজ্য কেন্দ্রের যে সমন্বয়ের ভিত্তিতে হয়, পঞ্চায়েতের মাধ্যমে তারা সুফল পেয়েছে। তারা হয়তো মনে করেছে যে আমাদের রাজ্য সরকার এই কেন্দ্রীয় যোজনার সুবিধাগুলো দিচ্ছে, গরিব কল্যাণ যোজনার সুবিধাগুলো দিচ্ছে, তারা রাজ্য সরকারের প্রতি আস্থা রেখেছে।
বিজেপি অভিযোগ করছে যে বিজেপির মানে জেলা অফিসে তৃণমূলের দুষ্কৃতীরা ভাঙচুর করেছে, আক্রমণ করেছে। এটা নিয়ে আপনি কি বলছেন?
দেখুন, এই মুহূর্তে গোটা বর্ধমান জেলায় বিজেপি বলে কিছু নেই, বিজেপির অস্তিত্ব বলে কিছু নেই। ওরা আমাদের জেলা থেকে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। তো আমার মনে হয় ওদের মধ্যে যে কজন আছে সেইটা পুরোপুরি গোষ্ঠীদ্বন্দ্ব, এবং পুলিশের কাছে আমরা পুরো রিপোর্ট পেয়েছি, পুলিশ নিশ্চিত যে ওদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, দিলীপ ঘোষ বলে গেছেন যে ওকে হারানোর চক্রান্ত করেছে, কাটিবাজি হচ্ছে, এটা পরিষ্কার, জলের মতো পরিষ্কার। তাই আমার নিশ্চিত মনে হয় নিজেদের মধ্যেই এই কোন্দল এবং পুলিশ এটা দেখছে, পুলিশ আছে। আশা করি আমাদের বাংলায় এবং বর্ধমান জেলায় এই অশান্তি আমরা হতে দেব না এবং বিজেপি যে কজন আছে সে কজনই নিরাপত্তা সুনিশ্চিত করবে আমাদের প্রশাসন, পুলিশ, এবং ওরা নিজেদের মধ্যে যে অশান্তি বাতাবরণ চেষ্টা করছে সেটা আমরা বন্ধ করব। এখানে অশান্তি করা যাবে না। 10 জন বিজেপি কর্মী আছে, ওদের পার্টি অফিসে মারপিট করবে, এটা হতে পারে না। আমরা নিশ্চিত যে পুলিশ দেখছে, বিষয়টা বন্ধ হয়ে যাবে।